অপার সৌন্দর্যের লীলাভূমি ঠাকুরগাঁও জেলা। আমার জানা ছিল না এখানে এত সৌন্দর্য রয়েছে। ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার উদয়পুর গ্রাম, যেখানে ধান, গম, ভুট্টা অনেক কিছু উৎপাদন হয়ে থাকে। এখানে প্রতি বছর এশিয়ার কালো সোনা খ্যাত পেঁয়াজের বীজও উৎপন্ন হয়ে থাকে। আমি এখানে যতবার এসেছি প্রাকৃতিক এমন সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি। আমি প্রকৃতি দেখতে অনেক পছন্দ করি, তাই যতবার গ্রামে আসি খেতে চলে যাই। এবারও এর ব্যতিক্রম হয় না, এবারও গিয়েছি। এবার খেতে গিয়ে পেঁয়াজের ফুল এবং বীজ দেখে অনেক মুগ্ধ হয়েছি, যা আমি আগে কখনো হয়নি। প্রতি বছর কৃষকেরা এই বীজ উৎপন্ন করে থাকেন, যার বাজার মূল্য শুনেছি অনেক বেশি। 250 গ্রাম বীজের বাজার মূল্য 500 টাকা বা কম বেশি হয়ে থাকে। এই কালো সোনা খ্যাত পেঁয়াজের ফুলে কৃত্রিমভাবে পরাগায়ন ঘটাতে হয়। আর এই পরাগায়ন ঘটাতে চাষিরা স্থানীয় মহিলাদের সহযোগিতা নেয়। মহিলারা নিজেদের বাড়ির কাজের পাশাপাশি এই কাজ করে স্বাবলম্বী হয়ে থাকে, উপার্জন করে থাকে এবং তারা সচ্ছলও বটে।